আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি AKR auto car গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লক অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি দেখবো, এই মুহূর্তে খুব বেশি চলছে TOYOTA AQUA, ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি, 2019 মডেলের। তবে চলো আজকে আমরা এই গাড়িটি দেখি, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, অ্যাকোয়া গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। এস প্যাকেজ 2019 মডেল,
জি, এটা এস প্যাকেজের মধ্যে কিন্তু আবার দুইটা ভার্সন হয়, একটা পুশ, একটা কি স্টার্ট। এটা পুশ স্টার্ট,
সেক্ষেত্রে তো দামটা একটু কম বেশি হবে।
হ্যাঁ একটু কম বেশি হয়। কি স্টার্টের দাম একটু কম, পুশ স্টার্টের বেশি লাগে। পুশ এটা এস স্মার্টও বলে অনেকে। আবার স্টিয়ারিং ডাবল পাশে কন্ট্রোল আছে, দেখতে পারবেন। আর একটা সেফটি সেন্সর আছে, মানে পার্কিং সেন্সর, নিকেলের বিট।
ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
ফগ লাইট করা যাবে। আর
এই গাড়ির সাথে কি ড্যাশ ক্যাম আসছে? না, ড্যাশ ক্যাম আসেনি।
না, ড্যাশ ক্যাম নাই, প্রি গ্যাস সেফটি সেন্সর আছে।
আর যেহেতু নর্মাল রিম আসছে ভাইয়া, আপনি কি রিম ইনস্টল করে দিবেন?
হ্যাঁ, আমরা অ্যালয় রিম লাগাই দিব।
অ্যালো রিম লাগিয়ে দেবেন।
জি,
এবং স্পয়লার তো সবসময় থাকে, সার্কেলটাও থাকে।
শার্ক অ্যান্টিনার ব্যাক ওয়াইপার আছে।
একটু কষ্ট দিয়ে ভাইয়া আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি। গাড়ি ছোট হলেও আসলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু স্পেস ভালোই রয়েছে,
হ্যাঁ, আপনার স্পেস আছে,
ইজিলি দুই তিনটে লাগেজ রাখা যায় আসলে। কারণ এই গাড়ির সাথে স্পেয়ার হলে আসছে, একর তো সব গাড়িতে স্পেয়ার হলে আসে না।
আবার আপনার স্পেয়ার হুইল আছে। না, এটা কিছু কিছু মেশিন, এয়ার কম্প্রেসার মেশিন আছে, এটা স্পেয়ার হুইল আছে।
আর পিছনে দুটো সিট তো ফোল্ড করে রাখা যায়,
জি, এটা আপনি চাইলে এই যে ফোল্ড করা যায়।
ফোল্ড করা যায়। ও তিনটে গ্লাস। আচ্ছা, এই গাড়ির সাথে রেড শেড আসেনি ভাইয়া,
না, রেনশেড আসেনি।
আপনি কি রেড শেড ইনস্টল করে দিবেন?
রেনশেড এখন কস্টিং এর বিষয় তো, রেনশেড আমরা করে দেবো তো।
জি, ফ্যাব্রিক্সের সিট,
ফ্যাব্রিক্স
একমাত্র তো ফ্যাব্রিক্সের সিটই হয়।
না, একমাত্র ফ্যাব্রিক্স লেদার দুইটা হয়। জি লেদারে আবার লেদার হবে, জিতে ফ্যাব্রিক্স হবে, কিন্তু জি লেদার প্যাকেজ আছে একটা, ওইটা হবে জিএস প্যাকেজটা, জিএস আরবান প্যাকেজ আছে।
জি প্যাকেজে লেদার হবে। আচ্ছা, জি লেদার
এগুলো আমাদের আপনার হবে। এই যেটা পুশ স্টার্ট, দোনো পাশেই কন্ট্রোল, স্টিয়ারিং কন্ট্রোল আছে।
স্টার
তারপর
স্টারিং থেকে অপশন রয়েছে।
টুইটার স্পিকার, মাল্টিমিডিয়া,
আপনার একর মধ্যে মানে এই গাড়িটি তো হচ্ছে যে আপনার নর্মাল প্যাকেজের মধ্যে,
নর্মাল না, একের নিচে হলো লোয়ার প্যাকেজ হলো এল প্যাকেজ।
এল প্যাকেজ।
এল প্যাকেজের পরে আপনার হবে এস।
জি,
এস এর মধ্যে কি এবং পুশ, এটা পুশ মানে এক্স এস স্মার্ট বলে আর কি, এস স্মার্ট প্যাকেজ।
আমরা ইঞ্জিনটি দেখি ভাইয়া।
এটা 92,000 মাইলেজ, 92,000 কিলো চলা, 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্টের গাড়ি, 92,000 সামথিং চলেছে,
জি, এটা
হিট প্রুফ রয়েছে।
পেট্রোল আছে, এখানে হাইব্রিড মোটরস, এখানে মেন ইঞ্জিন, 4 সিলিন্ডার, কন্ডিশন ভালো আছে।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
তারপর যারা কাস্টমার নিবে চেক করে নেবেন, আবার আবার বিভিন্ন এখন তো সার্ভিস ইয়া চেক আছে, কম্পিউটার অ্যানালাইসিস চেক করা যায়, ব্যাটারি চেক করা যায়, এগুলো চেক করে নিবে। রিকন্ডিশন গাড়িতে আপনি মনে করেন যে প্রত্যেকেই বলে ভালো আছে, 1 লাখ যা তারাও চলছে ভালো, 1.5 লাখ চলছে তারাও ভালো।
জি,
আপনি যার যার টেস্ট করা নিলেই ভালো।
চেক করার অপশন রয়েছে।
জি,
বাংলাদেশে এখন বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যেখানে এখানে A to Z check করা যায়।
A to Z, battery, suspension,
মনের স্যাটিসফাইয়ের জন্য আসলে চেক করে নেওয়াটাই ভালো।
জি জি, এটাই বেটার। কারণ আপনি ট্যুর রিপোর্ট থেকে শুরু করে ট্যুর রিপোর্টটা বের করা দরকার, কারণ এখন এই পরিমাণ আসলে কম্পিটিশন তো দেখা গেল যে একটা গাড়ি ট্যুর রিপোর্ট থেকে শুরু করে একদম টোটাল আপনি এই কম্পিউটার চেক আপ, তারপরে ব্যাটারি চেক, সবগুলাই করে নেওয়া উচিত।
জি, সেক্ষেত্রেও 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ, 5-6 হাজার টাকা সামথিং এরকম লাগে টোটাল। ট্যুর রিপোর্ট থেকে শুরু করে ইঞ্জিন, ব্যাটারি 6-7 হাজার টাকা লাগে।
আর এখন এই গাড়িটি যে অবস্থায় আছে, আপনারা ফাইনাল ডেলিভারি দেওয়ার সময়
রিম লাগাই দেবো, রেন শেড লাগাই দেবো,
আপনারা এখন ফাইনালি অ্যালোরিম এবং রেনশেড লাগিয়ে
রেন শেড লাগাই দেবো, আর পলিশ ওয়াশ, চ্যানেল সার্ভিসিং এগুলো করবো।
আর ফগলাইট যদি ইনস্টল করতে হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
এটা এক্সট্রা, হ্যাঁ, এক্সট্রা পেমেন্ট করতে হবে ফগ লাইটের জন্য।
2019 মডেল এস প্যাকেজ।
2019-এর এস প্যাকেজ পুশ স্টার্ট,
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা পড়বে 1850
18,50,000 টাকা।
ফিক্সড। সুযোগ অল্প আছে আর কি, কথা বলা কি জাস্ট অনার, অল্প অনার করা হবে আর কি।
আর এই গাড়িটির ক্ষেত্রে জি অল্প কমবে। তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি,
আর এই গাড়িটির ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
এটা আসলে অ্যাকোয়া গাড়ি তো, লোনের হিসাবটা হলো আপনার এটা 50% লোন হবে, হয়তো 10 লাখ এরকম হবে। তারপর কাস্টমার প্রোফাইল বাড়ি হলে বেশি করা যাবে।
বেশি পাওয়া যাবে।
জি,
আর এখন রেজিস্ট্রেশন করতে কি পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
রেজিস্ট্রেশন যদি আপনার গাড়ি এক্সট্রা কোনো গাড়ি না থাকে, নর্মালি 1,53,000, 153। ব্যাংক যদি লোন হয় আরও 2,000 টাকা অতিরিক্ত এক্সট্রা, এবং তার সাথে যদি আপনার ই হয় কি বলে এক্সট্রা গাড়ি থাকে আরও 12,500 টাকা অতিরিক্ত দিতে হবে।
এবং এটাই।
তাহলে লোনের মোটামুটি এই মুহূর্তে সাপোর্ট ভালোই রয়েছে, লোন হচ্ছে তো সব ব্যাংকে।
হ্যাঁ, লোন হচ্ছে, লোন এখন অ্যাভেলেবেল হচ্ছে।
আচ্ছা, আমরা পাশাপাশি আরো কিছু গাড়ি দেখিয়ে দিই, আমরা ব্ল্যাক কালারের গাড়ি একটু দেখিয়ে দিই।
এটা ফিল্ডার, নন হাইব্রিড ফিল্ডার। আমাদের কাছে ফিল্ডার আছে, হাইব্রিড নন হাইব্রিড আছে, WXB আছে, হ্যাঁ, জি আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, হাইব্রিড নন হাইব্রিড দুটোই আছে।
এবং ড্যাশ ক্যাম আসছে। একটু গাড়িটির মডেল এবং প্রাইস একটু বলে দেন ভাইয়া, আমরা
এটা 2019-এর ব্ল্যাক নন হাইব্রিড আর কি, নন হাইব্রিড গাড়ি।
এটা প্রাইসটা কিরকম পড়তেছে ভাইয়া?
এটা পড়বে আপনার 25 লাখ 80।
25,80,000।
জি
কালার কি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, পাল সাদা, হোয়াইট।
কালারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
জি, এটা আছে আবার হাইব্রিড EX package, 25 start, হাইব্রিডের 2019-এর AXIO।
AXIO,
হ্যাঁ, এটা 2450,
এই গাড়ির সাথে রেনশেড নেই,
রেনশেড নাই, এগুলো ইনস্টল করবো আর কি। ওই আপনার অ্যালয়টা ই করতে হবে, অ্যালয়টা হ্যাঁ ইনস্টল করতে হবে।
অ্যালয় ইনস্টল করতে হবে।
এটা 2019 মডেল EX package, 25 start. হ্যাঁ, এটা পড়বে 2450।
2450 আস্কিং প্রাইস কি?
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে।
এটা নন হাইব্রিড AXIO, এটাও EX package, 25 start.
আচ্ছা, এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি,
ড্যাশ ক্যাম এডিশনাল জিনিস এখন,
এই গাড়ির সাথে রেনশেড নেই, একটাই গাড়িতে আপনার রেনশেড নেই ভাইয়া।
এটা আসলে কাস্টমার নিজেদের ইউজের উপর বোঝা যায়, রেনশেড না থাকতেই পারে স্বাভাবিক। জাপানে
প্রাইস একটু বলে দিন।
এটা পড়বে 27 পড়বে, 27 লক্ষ।
27 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
আপনাদের প্রতিটি গাড়ি আস্কিং প্রাইস থাকে, কথা বলার সুযোগ থাকে। তাহলে অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সব সময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
জি, আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani main রোডে, 8 নাম্বার রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিও।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।